Hello, welcome back to our new vlog, পর্ব দুই অফ our তাজপুর যাত্রা। রুমের দিকে যাচ্ছি। এই এই রুমটা একটু দেখিয়ে নিই, রুম ট্যুরটা দিয়ে দিই। ঘরে ঢুকলেই প্রথমে ডান দিকে আছে একটা টেবিল, আর তাতে সোফা, তাতে একজনই বসা যাবে, একটা ড্রেসিং টেবিল, একটা সুন্দর বেড, বেড সাইড টেবিল, আর আছে একটা ওয়াশরুম।
একবার কি শুধু আয় জলদি আয়।
এখানে নর্মাল ওয়াশরুম, আয়না, বেসিন, কোমর, মানে জলের কল। আর সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে, আচ্ছা এইখানটা একটা টিভি আছে, টিভি। আর সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই জায়গাটা।
এখানে এই জায়গাটাতে বসবো, বসে আমাদের হয়ে গেল।
এবার এক একদম সোজা সমুদ্র দেখা যাচ্ছে। আমি দেখছি জুম করে দেখানো যায় কিনা, একদম সোজা সমুদ্র।
হ্যাঁ, এই জায়গাটা কিন্তু
হোটেলে এসে স্নান টান করে আমি রেডি হয়ে নিয়েছি, কারণ আমি আর জলে নামবো না আজকে, আমার খুব একটা ইচ্ছে করছে না। একটু লাইটগুলো জ্বালিয়ে নিই, আমি জানি না লাইটের সুইচ কোনটা। তো আমি আর জলে নামবো না আজকে, কিন্তু সমুদ্রে একবার ঘুরতে যাবো। রৌনকরা দেখে এসছে খুব ভালো সমুদ্র, তাই চলো একবার ঘুরে আসি, তারপরে যা হবে হবে। খিদেও পেয়েছে, এবার খেতে হবে। নিচে পুলে সবাই অলরেডি স্নান করতে আরম্ভ করে দিয়েছে, গানও চলছে। আমি জানি না কপিরাইট খাবো কিনা, তাও চলো একটুখানি দেখিয়ে নিই। আওয়াজটা না হলে না ঠিক ভাল লাগে না। ঠিক আছে, যদি কপিরাইট হয় একটুখানি। এখন সাঁতারের কম্পিটিশন হচ্ছে রৌনক আর কিরণের, সবাই এত চেঁচামেচি করছে। Three two one start. হ্যাঁ, এই জায়গাটা, ও এই জায়গাটা দারুণ সুন্দর। এখন আমরা বেরিয়েছি সমুদ্রে, আছি আমি, রৌনক আর কিরণ, বাকি আর কেউ আসেনি। এই জায়গাটা দুর্দান্ত সুন্দর, এটা দিয়ে যাচ্ছি। সমুদ্র কত দূর এখান থেকে? এই সমুদ্র কত দূর এখান থেকে?
দুশো মিটার।
দুশো মিটার। বাহ, দারুণ জায়গা।
আমি জমে গেছে আমাদের তাজপুর, জমে গেছে। কিরণ কিছু বক্তব্য ব্লগে এসে বল,
আমি ছাতা নিয়ে আছি কারণ এত রোদ।
মজা আসছে, মজা আসছে।
মজা আসছে। হ্যাঁ, তাজপুর জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
স্নানও করে নিয়েছে, আমি এখনো করিনি।
আমরা আমরা সুইমিং পুলে স্নান করেছি, এবার একটু সমুদ্রের জল গায়ে লাগাবো, তারপর এসে আরেকবার সুইমিং পুলে ফ্রেশ হয়ে নিয়ে ঘরে গিয়ে একবার স্নান করে নেবো।
সমুদ্রের জল গায়ে লাগাতে। হ্যাঁ,
হ্যাঁ, সমুদ্র খারাপ ভাববে।
সমুদ্র খারাপ ভাববে।
হোগলা বন, হোগলা পাতা আছে এখানে, হোগলার গাছগুলো ওই সমুদ্রের ধারটায় আছে। আর এই জায়গাটা দিয়ে যাচ্ছি, আমি দেখতে পাচ্ছি বেশ কয়েকটা না সমুদ্র, সমুদ্রতে চলে এসেছি, দূরে দেখা যাচ্ছে। সামনে রৌনক আর কিরণ পুরো গার্ড, তাই জন্য আসছে না। রৌনক বলছিল এখানে মাসাজ করাবে, এই যে এখানে মাসাজ অলরেডি করছে। সমুদ্রে এসে গেছি, ওই প্রান্ত দেখা যাচ্ছে, এই প্রান্ত দেখা যাচ্ছে, সমুদ্রের সব প্রান্ত দেখা যাচ্ছে। এখন ভাটা চলছে, না হলে পূর্ণিমার দিন এরকম হওয়ার কথা না, কিন্তু আজকে তো পূর্ণিমা, তো রাখি পূর্ণিমা, তো এরকম হওয়ার কথা না। ভাটা চলছে বলেই এতটা ফাঁকা। পুরো বেশ সুন্দর, পুরো ফাঁকা, কেউ নেই। আর পুরো সমুদ্রটা মনে হচ্ছে মানে একদম একটা বিস্তৃত সমুদ্র। ওই দিকটায় পাড় দেখতে পাচ্ছিলাম, কারণ ওটা সমুদ্র ছিল না, ওটা ছিল একটা জাস্ট ওই যেগুলো হয় না ফাঁড়ি মতো। তো এখন আছি সমুদ্রের একদম সামনে, এই যে উল্টো দিকটায় সমুদ্র। দারুণ সুন্দর জায়গাটা, ফাঁকা, লোকজন নেই। এখনো এটা ভার্জিন বিচ আছে বলা যেতে পারে। এবার আমি জানি না অন্য কোনো দিন কি রকম কি হয়, কিন্তু আজকে বেশ ফাঁকা, বেশ পরিষ্কার, লোকজনের ভিড় নেই, পলিউশন তো দেখতেই পাচ্ছি না, কোনো প্লাস্টিক নেই, তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর, খুবই সুন্দর। রৌনকরা স্নান করতে গিয়ে দুটো স্টারফিশ আর একটা শঙ্কর মাছ পেয়েছে এখানে।
এর লেজে
স্টারফিশগুলো কাদা, পুরো জলটাই কাদা না, কাদা জল বেরোচ্ছে।
হুম পুরো কাদা লেগেছে, দেখো অবস্থা দেখো।
হ্যাঁ, এদের অবস্থা এই যে পুরো ভর্তি সাদা জামা এখন কাদা হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে। এই শঙ্কর মাছ একটা মরে গেছে যদিও, তাও দেখছি।
লেজের একটা এ দিলেই ব্যাস, সুইমিং পুলে গিয়ে ছেড়ে দেবো এটা। কে কত ছাড়বে।
স্নান টান হয়ে গেছে সবার, আমারও। এবার একটু খাবো। এখন বাজে আড়াইটা, সবাই মানে সবার খাওয়া গেছে, শুধু আমরাই তিনজনই বাকি মনে হয় আমাদের পুরো গ্রুপটাতে। গিয়ে একটু কিছু খেয়ে নেবো, দেখি কি কি আছে।
স্নান করে এসেছি, এখানে পুলে স্নান করেছি, তারপর সমুদ্রেও স্নান করেছি। তো এখন বাজে তিনটে বাজতে দশ, আমরা খেতে এসেছি, সবাই খাচ্ছে, আমরাই লাস্ট তিনজন, কিরণ, আমি আর পায়েল আছি। তো এই খাবার দাবার আসবে, শুনেছি মায়ের মুখে খাবার দাবারের ভালোই আয়োজন আছে। তো দেখো যখন আসবে তখন আমি সব দেখাবো।
এসে গেছে, এসে গেছে।
খাবার এসে গেছে বাই the way. ভাত, পেঁয়াজ, লেবু, আর এখানে ঝুড়ো আলু ভাজা, পটল আলুর তরকারি, এখানে প্লাস্টিক চাটনি, এখানে ডাল, আর এখানে আছে মাটন মাটন। তো।
ভাত টাত রুটি যা লাগবে বলবেন, আবার দেবো যদি।